সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। শুরু করতেছি আপনাদের প্রিয় চ্যানেল কইয়ে দেবো টেলিভিশনের বিশেষ আয়োজন বাংলাদেশ কি বিচিত্র, দেখাবো তার চিত্র। তবে বাংলাদেশে আজকে যা ঘটতেছে নির্বাচন উপলক্ষে সবই তো বিচিত্র, কোনটা রেখে যে কোনটা দেখাবো সেটাই তো চিন্তা করতেছি। যাওগা সামনে দিকে আউগা। সুপ্রিয় দর্শক, আমরা সবাই জানি ভোট মানুষের মৌলিক অধিকার। তবে আজকে যা দেখলাম তাতে দেখে আমি অভিভূত, বিমোহিত, বিচলিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, কষ্টিত এবং অর্জিত। সুপ্রিয় দর্শক, আসুন এক ঝলকে দেখে নিই আজকে নির্বাচনী আবহাওয়া বার্তাটা কেমন। অত্যন্ত চমৎকার আজকের আবহাওয়া, ঝকঝকা ফকফকা চকচকা, কোথাও কোনো গন্ডগোল নেই, নেই কোনো হট্টগোল। হট্টগোল হবেই বা কেমন করে, এখানে তো সব সরকারি দল। কেন্দ্রের মধ্যে সরকারি দলের লোক ছাড়া বিরোধী দলের ভোটার তো দূরের কথা, তাদের এজেন্টেরও কোনো খবর নাই। চলুন আমরা সরাসরি লাইভ দেখে আসি আজকের নির্বাচনী আবহাওয়া। মাঠে আছেন আমাদের সংবাদকর্মী জনাব হালারপো মামুন। চলুন এবার তার কাছ থেকে কিছু কথা শুনি। হালারপো মামুন, আপনি কি শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি।
অত্যন্ত আনন্দিত, বিমোহিত, বিচলিত। যাক, সামনের দিকে আগা শুনুন। আচ্ছা বলেন তো, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে নির্বাচনের কি অবস্থা? ওইখানে কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে?
মাকসুদ, আমি সকালবেলা এসেছি, আর ভোট কাস্ট হবে কি সেটা তো আমি যতটুকু জানতে পেরেছি সেটা হইতেছে রাত 12টা থেকে সকাল 8:30 পর্যন্ত ভোটগুলো কাস্ট হয়ে গিয়েছে।
বাবা, অত্যন্ত আনন্দিত। আচ্ছা, এই যে আমরা আপনার দেখতে পাচ্ছি যে লাইনে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে, এটা কি জন্য দাঁড়িয়ে আছে?
আমি সেটাও বুঝতে পারতেছি না ওনারা কি যেন দাঁড়িয়ে আছে। দাঁড়ান, আমি আগে জেনে নেই। তবে আমার কাছে খুবই আশ্চর্যজনিত লাগতেছে যে ওনারা কেন দাঁড়িয়ে আছে, আমি জেনে আপনাকে জানাচ্ছি।
হালারপু মামুন, এবার আপনি একটু থামুন, আপনি সংবাদ সংগ্রহ করতে থাকেন, আমরা পরে আবার আপনার কাছে আসব। সুপ্রিয় দর্শক, আমরা দেখেছি কয়েকজন রাজনীতিবিদ তাদের ভোট কেন্দ্রে গিয়ে গিয়ে ভোট দিয়েছেন নাকি পর্যবেক্ষণ করেছেন আমরা জানি না। চলুন তাদের কিছু মতামত শুনে আসি।
আসলে আজকের যে ভোট গ্রহণ, এর চেয়ে নিরপেক্ষ ভোট গ্রহণ হতে পারে তা আমার জানা ছিল না। এই যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে এসেছে, এবং আমি অনেক কেন্দ্রে শুনেছি তাদেরকে কষ্ট করে আমাদের যারা এজেন্ট ছিল ভোট দিতে দেয় নাই, কষ্ট হবে এজন্য তারা নিজেরাই ভোট দিয়ে দিয়েছে।
স্যার, আমরা জানতে পেরেছি বিরোধী দলের কাউকে, মানে কোনো ভোটারকে নাকি আসতে দেয়নি, তার উপর কোনো এজেন্টকে নাকি বসতেই দেয়নি।
তুমি আসলেই একটা বোকা। না না, তোমাকে তো বলা যাবে না। শোনো, বিরোধী দলের লোকজন ভোট কেন্দ্রে আসবে, এখানে গন্ডগোল হবে, মারামারি হানাহানি হবে, আবার সে ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী আনা লাগবে, কি দরকার?
সাংবিধানিক এবং গণতান্ত্রিকভাবে একটি লোক
ভোট দেওয়া তার গণতান্ত্রিক অধিকার, আর সেই অধিকারকে প্রতিষ্ঠা করার জন্যই আমি এসেছি ভোট কেন্দ্রে এবং আজকে ভোট দিয়েছি। যদিও আপনারা জানেন যে আমার ভোট আমার নিজের নির্বাচনী এলাকায়, তারপরেও আমি নিজে এসে এখানে <laughs> ভোট দিয়েছি এবং আমার দলের লোকেরা তারা স্বাধীনভাবে ভোট দিয়েছে। এবং আমি শুনেছি রাত 12টা থেকে ভোট কাজ শুরু হয়েছে, সকাল 8টা নাগাদ নাকি ওরা ক্লিয়ার করতে পারেনি, 8:30 বেজে গেছে। যাই হোক, এটা কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠারই একটি অংশ। এ নিয়ে রাজনীতি করার কিছু আছে বলে আমি মনে করি না।
অত্যন্ত আনন্দিত কথা শুনে আমি কি হাসবো না কাশবো কিছু বুঝতে পারছিস না। যে আজ্ঞা, সামনের দিকে আজ্ঞা। দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের সংবাদকর্মী হালারপু মামুনের কাছে। হালারপু মামুন, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনাকে একটা কাজ দিয়েছিলাম, I mean work দিয়েছিলাম যে লাইনে কি জন্য দাঁড়িয়ে আছে, তারা কি এখনো ভোট দিতে বাকি আছে না দিতে পারে নাই?
মাকসুদ, আমরা জানতে পেরেছি এই লাইনটা হওয়ার কারণ হলো ভিতরে খাবার দিচ্ছে, I mean কাঙ্গালি ভোজের বিতরণ হচ্ছে। এই সম্পর্কে আমরা একটু তবু জেনে নেই উনি কেন,
হালারপু মামুন, আপনি এবার একটু থামুন। এই যে কাঙ্গালি বোঝার আয়োজনটা কি জন্য সেটা জানতে চাচ্ছি।
আমরা সেটাই জানতে চাচ্ছি। আমরা একজনের কাছে একটু জেনে নেই। আচ্ছা, আপনি কেন এসেছেন?
Thank you, ধন্যবাদ। আসলে আমি এখানে এসেছি, আমি শুনেছি যে রাত 12টা থেকে ভোট কাস্ট হয়েছে। আমি একমাত্র যারা ভিতরে কাস্ট করেছে তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য এসেছি যে আমি একটা ব্যস্ত মানুষ, আমার ভোটটা তারা দিয়ে দিয়েছে, খুশিতে ধন্যবাদ দেওয়ার জন্য আমি এখানে এসেছি।
মাকসুদ, আপনি নিশ্চয় জানতে পেরেছেন কেন ওরা দাঁড়িয়ে আছে। সুতরাং আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো ভেজাল নেই, কোনো হট্টগোল নেই, কোনো রকম কোনো বিশৃঙ্খলা নেই, খুবই সুষ্ঠু।
হালারপু মামুন, একটু থামুন। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের সংবাদকর্মী হালারপু মামুনের কিছু বিশেষ প্রতিবেদন।
সুপ্রিয় দর্শক, আজকের প্রোগ্রাম শেষ করে যাচ্ছি একটি কথা দিয়ে। দেশে যে হারে মানুষের উপর নির্যাতন শুরু হয়েছে, কবে যে আল্লাহর গজব নামবে একমাত্র আল্লাহ মালুম। তবে যেভাবে বিগত কয়েকদিন ধরে ভূমিকম্প দিয়ে আল্লাহ মিস কল মারতেছে, কবে যে ডাইরেক্ট কল মেরে বসে আল্লাহ ভালো জানে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। ধন্যবাদ।
আজকে ব্যতিক্রমী একটি নির্বাচনী খেলা দেখে আমাদের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।